তো হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা হয়তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গিয়েছো গাইস। তো আজকের ভিডিওটায় আমরা মানে এক কথায় চলে আসছি, আগে পরে কথা বলছি, আগে যেহেতু আমরা লেবে আমরা ব্লু জোন আগে চলে আসলাম, ঠিক আছে। তো আমরা এখানে ব্লু জোনে আসার পরে আমরা এখান থেকে ব্লু জোন থেকে কোনো এনিমি ছিল না, তো লুটপাট করে আমরা এখান থেকে বেরোয় যাই, ঠিক আছে। ভিডিওটা বেশি বড় করবো না, কারণ তোমরা ভিডিওটা ফুল দেখো, ছোটো ভিডিও পুরো দেখবা, ঠিক আছে। তো এখানে আমরা আসার পরে দেখতে পারতেছো এখানে আমরা চলে আসি, ঠিক আছে, উড়ে উড়ে। তো আমার টিমমেটরা সবাই চলে আসে। তো সামনে এনিমি যখন চলে আসে আমি ভিডিও ক্লিপ কেটে কেটে আমরা সেট করে ফেলেছি। তো ভাই তিপ্পান্ন একটা ড্যামেজ এম এর টুবিতেই, দাঁড়াও, এর একটা একশো ষোলো আর একটা দিলেই এ ভাই এ কিল চুরি, এ ভাই এই লাম কেটে কিল চুরি করলে তো হবে না। টিমমেট একশো পাঁচ, ভাই রে ভাই, এই এই একটা সমস্যা কি ভাই, ডবল এম এর টুবি না থাকলে এই একটা সমস্যা হয় যে এক কান মেরে আবার হয় না, ঠিক আছে। তো আমি এখানে দাঁড়াও, ঠিক আছে, দাঁড়াও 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 চান্দু, এই না একটা হেডশট ভাই, O P headshot, I am the hacker in the pro player of Bangladesh. তো এখানে দেখতে পাচ্ছ আর একটা গাড়ি নিয়ে আসছে, এরাও দাঁড়াও একটা মাইর দিয়ে দিই পুরো ধরা, এই নাও গাড়ি ফাটা মায়ের। আর একটা, এ ভাই গাড়ি তো ফাটবি নাকি কি রে ভাই, গাড়ি ফাটে না কেন? আয় হায় হায় আল্লাহ, আমার এম এর টিভি এম এর টিভির এমোগুলো শুধু আমি শেষ করছি। দাঁড়াও এর আমি মেরে কনফার্ম করে দিই, কল ফ্রম। কে ভাই তোমার পিছন দিয়ে মারে তো, এই হ্যালো এক নাম্বার এক নাম্বার তোমার পিছন দিয়ে মারে, দাঁড়াও দাঁড়াও, ও হ্যাঁ ওই যে ওই যে দেখতে পাইছি দেখতে পাইছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই না একটা বাড়ি খা, এই না একটা একশো ষোলো, একশো ষোলোর একটা বাড়ি অলরেডি। তো আরেকটা দেবো এখনই আমি। তো চলো গাইস ওর উপর একখান রাশ হয়ে যাক, আমার কাছে ম্যাক্স সেভেন, তো ম্যাক্স সেভেনদের জাতা দেবো একখান ওকে। ও মনে হয় টেরই পাইনি যে আমি আসছি, ঠিক আছে। তো আমি ওকে অলরেডি ডাউন করে এই দিলাম কনফার্ম। তো আমার এখানে অলরেডি দুইটা কিল ডান হয়ে গিয়েছে, ঠিক আছে। তো সামনে এক কথায় প্রচুর এনিমি ফাইট করছে, তো আমি এখানে চলে আসি। তো আসার পরে এই নাটটা এই না হেডশট, ও ভাই চারশো একত্রিশ, আমি ওপি এর খেলা ভাই, O P I am the hacker in the pro player of Bangladesh of lobby of M eight two B, ঠিক আছে। তো যাই হোক এখানে আমার অলরেডি দুটো কিল ডান। তো আমি এখানে একটু সেফটি নিয়ে খেলছি, যেহেতু এরা ফুল স্কোয়াড রয়েছে তিন সাইড এখানে, তো গাড়িটা ফাটাই দিছি আমি। তো দাঁড়াও দাঁড়াও গাইস, তোমরা তো আমার হাতে বাঁচতে পারবা না, তো এখানে তিন চারটে একাই মেয়ে দিতে পারবার না আমি, কারণ আমি তো নোবরা। তো যাই হোক, নাই কি আমি নোবরা মানে আমি পুরো প্লেয়ার। তো যাই হোক ভাই আজকে মানে এই ভাই এই এই ডাইন পাশটা আবার কি মারে ভাই রে ভাই, আস্তে মার ভাই ব্রো, আস্তে মারো ব্রো, তোমাকে তো আমি এখন একটা মাইর দিয়ে দেবো, তুমি একেবারে হেড়া ভাঙ্গা মারিয়ে দেবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফোনে পলাও, একশো তেইশ, এই না একটা চুয়াত্তর, যা বাড়ি যায় মুড়ি খা, যা যা মুড়ি খা মুড়ি খা মুড়ি খা। তো আমি এখানে অলরেডি কনফার্ম দিয়ে দিলাম, যে এই যে এই যে কনফার্ম হয়ে গেছে অলরেডি তিনটা কিল। তো আমি এখন আর জোনে থাকবো না, আমি ডাইরেক্ট জোনের থেকে বেরিয়ে চলে আসি। তো এ ভাই কিরে ভাই, এ ভাই মেরে দিল কি ভাই, দূরের থেকে মেরে দিল কি ভাই। তো আমাদের এখানে আমাদের চার নাম্বার বেঁচে ছিল, সে আমাকে তুলে দেয়, রিভাইভ দিয়ে দেয় এক কথায়। তো আমি হুড়ু ফুড়ু করে উড়তে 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 লেবে গেলাম। তো লেবেই যাচ্ছি, ততক্ষণে তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পঞ্চাশ হাজার না, তোমরা তাড়াতাড়ি চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আগে ডান করে দাও, তারপরে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার ডান করো, ওকে? তো আমি এখানে যখনই লাভি তখনই দেখতে পারতেছো এখানে একটা ম্যান আমার সাথে লেবে পড়ে, ঠিক আছে? তো আমার উপর ও রাশ দিয়ে দেয়, এক কথায় উকামে, তো উকাম তো আমিও হতে পারি চান্দু। তো তোমার আমি আমার রাশ দিয়েছো এই নাও, ওরে ভাই ওরে এখানে তো অলরেডি একশো খেয়ে গিয়েছে। ও ভাই O P headshot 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 confirm. তো যাই হোক, তোমাদের আজকে একটা টার্গেট দিচ্ছি, যেটা হলো তোমরা এই ভিডিওতে বেশি না মাত্র পঞ্চাশটা লাইক, বিশটা শেয়ার আর দশটা কমেন্ট, ঠিক আছে? তো নেক্সট ভিডিও দেখা হবে। তো আজকের মতো এখানেই বিদায়, টাটা, বাই বাই।